আমরা গতকালই দেখেছি রাস্তায় এই ইনকিলাব মঞ্চের ছেলে মেয়েরা, তরুণরা কিভাবে মারামারি করেছে, মারপিট করেছে পুলিশের সঙ্গে। তাদের দাবি হচ্ছে কি, হাদি হত্যার বিচারের জন্য জাতিসংঘের কাছে ইন্টারিম গভর্নমেন্টকে দাবি পেশ করতে হবে, জাতিসংঘ যেন একটি নৈর্ব্যক্তিক ইনভেস্টিগেশন করে এবং বিচারের আয়োজন করে। আমি জানি না আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে, এবং শফি আপনি জানেন যে আমার 27 বছর কেটেছে এই বাইরের মানুষদের সঙ্গে রাজনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করে। সুতরাং জাতিসংঘ এরকম একজন ব্যক্তি, একটি অনুন্নত দেশের একজন ব্যক্তি তার খুন হওয়া, সেটা জাতিসংঘ ওই ইনভেস্টিগেশনে কখনো গেছে, এরকম প্রিসিডেন্স পৃথিবী জুড়ে নেই। সুতরাং জাতিসংঘ যা এইরকম আবদার নেবে কিনা, এরকম দরখাস্ত গ্রহণ করবে কিনা জানি না, কিন্তু ইনকিলাব মঞ্চ যে চাপ দিচ্ছে, তখন দেখা গেল পুলিশের সঙ্গে সংঘাতের সময় তাদের একজন নারী কর্মী মাঠে থাকে, সুরভি বলছি, ইন্টারিম তুমি চলে যেও না, আমরা নির্বাচন চাই না। খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচন 12 তারিখে, অথচ গতকালকে দাবি মাঠে যে 6 তারিখে যে ইন্টারিম তুমি থাকো, নির্বাচন চাই না। সুতরাং অনেক বিশ্লেষক বলছে যে এমন কোনো কি শক্তি কাজ করছে যারা নির্বাচন দিতে চায় না, নির্বাচন যদি দেওয়া হয় তাহলে আসলে ওই যে -2 ফর্মুলার থাকলো না, অন্ততপক্ষে বিএনপি রাজনৈতিক মাঠে প্রবলভাবে এখন দৃশ্যমান। এবং এই জায়গাটা খুবই চিন্তার গভীরের যে নির্বাচনকে সুরক্ষা কিভাবে দেওয়া যায়। তাহলে এই যে ম্যানিফেস্টো, ইলেকশনের ইশতেহার, এগুলোর কার্যকারিতা থাকবে। এই যে নির্বাচন করবার জন্য সারা দেশ জুড়ে সকল আওয়ামী লীগ ছাড়া অন্য সকল রাজনৈতিক দলগুলো লড়ছে, প্রতিযোগিতা করছে, প্রচার করছে, সেগুলোর একটা গভীর মূল্য থাকবে। এবং এই প্রসঙ্গে যেই বিষয়টা আবারও আমি যদি পাওয়ার কথাটা বলি, তাহলে আবারও যে এই যে রাজনৈতিক আবহ, যেটা এখনো গণতান্ত্রিক একটি প্রক্রিয়াকে প্রতিষ্ঠিত এবং শক্তিশালী করার কথা বলছে, রিপিট, গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রতিষ্ঠিত এবং শক্তিশালী করার কথা বলছে, অর্থাৎ খেলাফত শাসন অথবা আফগানিস্তানের মতন করে অতি ইসলামিক একটি বিধি ব্যবস্থার কথা বলছে না, শরিয়াপন্থী ইসলামিক রাষ্ট্রের কথা বলছে না, সেইটে বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষিতে বাংলাদেশের ভূমির যে মূল সুর, সকল মানুষের এই বাংলাদেশ, সেই সুরটা, সেই সূত্রটা, সেই জায়গাটা যে জীবিত আছে, সেইটা যে এখনো ওই বৃক্ষটির গোড়ায় যে জলসিঞ্চন হচ্ছে, এইটা একটা গুরুত্বপূর্ণ পাওয়া।